ঘোলা দেয়, ধবলি ধবলি পদ্ম কতলি, বুড়োর মেয়ে কুড়ো খেয়ে যা, খুদ কুড়ো বড় ভাজা খাইতে বড় মজা, এ বুড়োর মেয়ে কুড়ো খেয়ে যা, ধবলি ধবলি পদ্ম কতলি। আমাকে ছোটবেলায় দেখতাম পুঁটি মাছ মারতাম, মনে আছে নাকি মুরব্বীরা? বিলির মধ্যে যাইয়ে বড়শিতে পুঁটি মাছ মারতাম না, নিজের পানিতে নাচা দিতাম, আমাকে ওইদিকে নাচা বড়িয়ে। তা আমার এক চাচা ওই যে শামসু মজুমদার ছিল নাম, উনি ওই বড়িয়ে বানাচ্ছে কুড়োরে টাইলিয়ে আর বাদ দিয়ে সেই নিয়ে একসাথে শর্ট করে খুব সেন্সে সেই নিয়ে দলা দলা বানাইয়ে জালে বাঁধতে দড়ি দিয়ে বাঁধছে। তা আমি কই যে কাকা এই যে কি করবেন? কয় পুঁটি মাছ মারবো। এর পিছনে যে বড়শি আছে তা আবার আমি জানি না। তা আমি চিনতে, ছোট মানুষ তো বুঝতেছি না যে পুঁটি মাছ কি এত বোকা যে এই ছাড়িয়ে দেবে আর কামড়ায় ধরে তারপর টানি উঠবে, আমি তো জানি না। তাই আমি কাকা এই যে কিভাবে মারে? কয় তা চল দেখিস কেন। চলে গেছি কাকার সাথে নৌকো উঠে বিলির মধ্যে পুঁটি মাছ মারা দেখতে। ধান পরিষ্কার দিকে ধান সরাইয়া নিজের পানি, শেষ মতো প্রত্যেক বছরই বন্যা হইতো, বর্ষা হতো, সরাইয়া উনি যখন ওই নাসা দেশে, নাসা দিয়ার আগে আবার একটা মন্তর পড়ে, হ্যাঁ মন্তর পড়ে, পানি গুলা দেয়, পুরো বিলির ভিতরে একটা মাইকিং করে দেয়, এইভাবে গুলা দেয়, ধবলি ধবলি পদ্ম কতলি, বুড়োর মেয়ে কুড়ো খেয়ে যা, খুদ কুড়ো বড় ভাজা খাইতে বড় মজা, এ বুড়োর মেয়ে কুড়ো খেয়ে যা, ধবলি ধবলি পদ্ম কতলি। আমার মনে আছে এইটুক। এই গুলা মুলা দিয়ে ওই নাচা ছাড়িয়ে দিলি, চতুর্দিক দিয়ে পুটি, দলে দলে শাড়ি পরা ফুটি, অলঙ্কার পরা ফুটি, প্যান্ট পরা ফুটি, ফাঁসা বেরোনো ফুটি, লুঙ্গি পরা ফুটি, নাভির নিচে লুঙ্গি পরা ফুটি, তারপরে দাড়ি চাষা ফুটি, ভ্যারাইটি কিসিমের ফুটি চতুর্দিক দিয়ে চলে আইছে। এই জায়গায় আইসে এখন আইসেই খাওয়া শুরু করে না, ওরা উস আছে, দলে দলে আসে, বিভিন্ন এলাকাতে স্লোগান দিতে দিতে আসে, অমুক নেতা নেতারা যে আসবে না কয়দিন পরে, দলে দলে আসবে। এইভাবে আইসে চতুর্দিক দিয়ে ঘুরতেছে, কেউ খায় না। এর মধ্যেই চাচা, আমি দেখতে, আমি কই যে কাকা এই যে তো আসছে, এখন কিভাবে মারবেন? এই শামুক কাইটে টুকরো টুকরো করে বড়শিতে গাইতে রেডি রাখছে। তো ওরা ওই মাছ কিছুক্ষণে, মাছে কিছুক্ষণে নাচা খাইছে, এখনো পর্যন্ত চাচা বড়শি ছাড়ে নাই। আমি বলি, কাকা এই যে খাওয়া দিয়ে হয়ে গেল, সে কর্ণে বড়শি দেবেন? কয় যে বেটা আর একটা সময় আছে। সময় কখন? কয় খাইতে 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 যখন ওরা পিছনের কথা ভুলে যাবে, মনে করবে যে এই ছাড়া বিকল্প কিছু নাই, পিছনে সব ভুলে যাবে, এই নাসার ভিতরে যখন মগজ ঢুকে যাবে তখন ওদের হুঁশ থাকবে না, ওর ভিতরে নাসা খাতি খাতি ভাত আর কুড়ো খাতি খাতি মুখে আইটে আইটে হয়ে যাবে, ওর মধ্যে খাসির গোশ দিলি পারা সেই সময়, খাসির গোশ মানে শামুক কেটে দেবে আর কি, এই দিলি পারা সেই সময় এইটা পছন্দ করে ভাত থুয়ে এইটা খাবে। অর্ধেকখানি খাওয়া হয়ে গেলে সব পুঁটি আবার চলে গেছে। এই পুঁটি কি এর তর্জমা কি জানেন? এই পুটিরা, মুরব্বী পুটিরা সবাই ডেকে রেখেছে, জনগণ সাবধান, এটা কিন্তু কাদিয়ানি ফেতনা, এটা কিন্তু বিদেশি এনজিও, এই যে যে নাসা ছাড়ছে গ্রামীণ ব্যাংক যা দেখতেছ, এর ভিতরে গেলে পরবর্তীতে ইমান নষ্ট হয়ে যাবে। এরপরে পরে তোমাদেরকে ধরার জন্য বড়শি দেবে, ওর বড়শির মধ্যে খাসির গোশ আছে, তোমরা খাসির গোশের লোভ করে খাবা, ওর ভিতরে এরকম কাটার মতো আছে, টাইন দিয়ে উপরে উঠে নিয়ে যাবে। এরপরে অল্প একটু পানি আছে ভিতরে নৌকায়, তার মধ্যে ছাড়িয়ে দেবে। মুরব্বী ফুটি যারা, তারাই ওয়াজ করতেছে ছোটদেরকে। তো এরপরে বাড়ি নেবে, সলবে, কোটবে, ল্যাজ কাটবে, নাক কাটবে, ফুসা কাটবে, ভরিয়ে কাটবে। এরপরে কড়াইতি দিয়ে কল করে ভাজা দিয়ে খাইয়ে আগামী 12 ঘন্টার মধ্যে সাইগাদায় পৌঁছাই দেবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ, ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। মুরব্বী ফুটিরা ওয়াজ করে দিয়েছে, যার মনে চায় মানো, যার মনে চায় না মানো না। আমাদের দায়িত্ব ছিল ওয়াজ করা, করে চলে গেলাম। এইগুলো মুরব্বীরা চলে গেছে। এখন ওই পাইতে পাইতে দেই যে সেই ফুটিরা দলে দলে ঘোরে, আর ওরা একে অপরে কানা ঘুষিয়ে রে কি কয় জানেন? কয় কিছু, ওয়া, উপরে বটি আছে, আগুন আছে, উনি যে দিয়েছেন এই কোনো দিন, এই জাহান্নাম আছে, চুলু আছে, উনি দেখছে কোনো, উনিও জানে আমরা আছে রে। আর কলি হয়ে গেল, চল যাই একটু খাই, যদি বেকায়দা দেখি সরি বললাম। এই আবার এই স্টার জলসা দেখতে জন্য আস্তে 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 কাছাইছে। যখন আইসে বিড়িয়ে গেছে, খাওয়ার ভিতরে মজিয়ে গেছে, পিছনের ওয়াজ নসিহত সব ভুলে গেছে। এই সময় আমার চাচা বড়শিতি শামুক গাইতে দেশে, ওরা এতক্ষণ ভাত খাইছে, কুড়ো খাইছে, এর মধ্যে যখন গোস্ত পাইছে, মজা হইছে, টপ করে যে বড়শিকে গিলে ফেলাইছে। আর খট করে টাইন দিয়ে উঠাইয়ে নৌকোর খোলের মধ্যে ছাড়ছে। খোলের মধ্যে আবার অল্প একটু পানি দিয়ে রায় ফুটি মাছে তাজা রাখার জন্য। টকাটক করে যে উপরে উঠে আসে, ও তার নামই যে ক্ষতি পাচ্ছে না, ও তো নৌকোর মধ্যে বসে। আর যারেই ওই তো ফট করে টানিয়ে এনে নৌকায় ছাড়িয়ে দেয়, ওই অল্প একটু পানির মধ্যে ও একটা দৌড় মারে পানির মধ্যে পড়ে। দেখছেন না, মনে আছে না? ও যে পানিতে আসলাম, পানি তো, উনরা যখন তো সবই তো মিথ্যে কথা, পানিতে তো পানি তো দেখি, দেখি এ পানির গতি কদ্দূর, এ পানির সীমা কদ্দূর, দেখে যে এ পাশেও শুকনো, ও পাশেও শুকনো, চতুর্দিকে শুকনো নৌকো, মাঝখানে অল্প একটু পানি। এই পুঁটিগুলোরে নৌকোয় যখন টপাটপ করে ছাড়িয়ে দিত, দেখছি তো চোখের সামনে 10, 15, 20টা মারছে। এরা করে কি জানেন? ওই পানির দিক ন্যাজ নামায়, পানির দিক মাথা থায়, আর ল্যাজ উপর দিক দিয়ে ওই শূন্য জায়গা দিয়ে ল্যাজ বাড়ে আর ফরিয়ে বাড়ে আর ইস্তেগফার পড়ে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না জালিমুন, রব্বানা আবসারনা ফারজিনা নামাল সালিহান। এর মানে পুরো কোরআন শরীফ পড়ি ফেলাই দেয়। আল্লাহ, এ তো খালি শুনছি মুরব্বীরা কইতো, এখন তো চোখে দেখতেছি, তুমি নৌকোতে আর একটা বার নামার সুযোগ দাও, জীবনেও কোনোদিন ওই বড়শি খাতি আসবো না। আর কি আমার শামসু কাকা নৌকোতে ফুটি ছাড়বে? কতক্ষণ ছাড়বে? একেবারে যখন কুড়ি পুড়িয়ে গেছে, নাচা শেষ, চাচা নৌকো বাইয়ে বাড়ি নিয়ে গেছে, আর খোলেতে ধরে নিয়ে চাচির কাছে দিয়েছে, এত বড় বটি।
ওই যে মুরব্বী কইছিল যে বড় বটি আছে সাদা ফকফকে, এই অরবে ওই অরবে, এখন সব কয়টা তো পাট পাট করে শোয়ানো তাজা ফুটি, ওরা কায়তো এরম দেহে, কায়তো দেয় একটারে ধরে যখন ছাল চামড়া চলতিছে, ওরা কয় ওরে আল্লাহ, যা কইছিল সবই সত্যি রে, সবই সত্যি। আর একটা বার যদি পানিতে নামতে পারতাম জীবনে ওই ব্যারাকের দ্বারে যেতাম না, বিরাট জীবনে আর এই কাদিয়ানির ইফতারি খাইতে যেতাম না। এমন সময় আফসোস করবে, আর কি ছাড়বে? ছাড়বে, চলবে, কটবে, হাত কাটবে, পা কাটবে, লেজ কাটবে, ঠোঁট কাটবে, ফরিয়ে কাটবে, কাইটা ধুয়ে মুছে কড়াইতে দেয়। সে কড়াইতে দেওয়ার পরও কড়কড়ে তেলের পরে দেখেন এর মুড়ামুড়ি করতে তালে থাকে, লাফাতে তালে তালে, কোনো অবস্থাতে আর ছড়ে গা নেই।